রাতের এখন কয়টা বাজে? আর এই দেখেন আমার ছেলে এখন জামা কাপড় নিয়ে খেলতে বসেছে। এই দেখেন অবস্থা। আব্বু কি নিছো? এই দেখেন সব জামা কাপড় নিয়ে আসছে আমার। এখন ঘুমানোর সময়, কিন্তু আমার ছেলে বসে বসে খেলা করবে না। এই যে মারজানা দেখেন টিভি দেখতেছিল, এখন আসছে। এগুলো কি নিছো আব্বু? এগুলো কি খেলার জিনিস? এতগুলা খেলনা রেখে এখন আসছে জামা কাপড় নিয়ে খেলা করতে। দেখেন কি নিছো এগুলা? তোমার খেলা করে রান্না করে আম্মু দেখি। এটা মেয়েকে খেতে দাও।
এই যেগুলো কি জানো? সস, চিনি, লবণ, মরিচ, শুকনো মরিচ, হলুদ মরিচ, লবণ, আর হলো নুডলস, নুডলস, পাস্তা, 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 পাস্তা। এই যে মাছ বালি, মাছ দেখবেন?
আমার বাবাটা, এটা আমার কলিজা টুকরাটা, মা বাবাটা। মিহিরে কোনো খাবার খায় না গাইস, মিহিরে খানা দানা একবারে বন্ধ, মিহিরে খুব শুকাই গেছে।
আমি
তুমিও খাও না, যাও অল্প করে খাও। মিহিরে লজ্জা পাইতেছে। আবু খেলা করো, ঘুমাইতে না আজকে মিহি? কেন?
আমি টিভি দেখতে গেলাম।
সাউন্ড দিও না, ঠিক আছে? এখন কি মিরে খেলার সময়? ঘুমাইতে না আজকে? কেন? ওরে আমার নান্টু কুট্টু রে, আমার নান্টু বাবা কত কিছু নিছে খেলার জন্য। এই দেখেন কতগুলো জামা কাপড় নিছে। তোমার এত খেলনা রেখে তুমি এগুলো জামা কাপড় নিছে খেলার লেগে আব্বু। আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ, টাটা।